খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পাঁচ দশকের বেশি দাবি এই চড়িয়াল ব্রিজ, চড়িয়াল ব্রিজ, চড়িয়াল ব্রিজ, সেই স্বপ্ন আজকে দু হাজার চব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি বাস্তবায়িত হতে চলেছে। এবং আমি আস্তে আস্তে শুনছিলাম যে আজকের দিনেই আঠেরোশো সাতানব্বই সালে স্বামীজির পায়ের ধুলো এই বজবজের মাটিতে পড়েছিল, এই উনিশে ফেব্রুয়ারি। দুটোর ক্ষেত্রেই অন্যতম পটভূমি হচ্ছে বজবজ। এবং আমরা এই শিলান্যাস অনুষ্ঠান করেছিলাম এই মাঠেই, আমার মনে আছে দু হাজার কুড়ি সালের না দু হাজার কুড়ি না দু হাজার উনিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি বলেছিলাম যে পাঁচ বছরের মধ্যে আপনাদের এই স্বপ্ন বাস্তবায়িত করব, নইলে আপনাদের মুখ দেখাবো না। উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, কাঁটায় কাঁটায় পাঁচ বছর, তার মধ্যে আমরা এক দেড় বছর নষ্ট করেছি কোভিডের কারণে, নইলে আরও এক বছর আগে এই কাজ শেষ হতো। কাজ শুরু হয়েছে অক্টোবর মাসে দু হাজার কুড়ি সালে, তিন বছর তিন মাসের মধ্যে প্রায় ছাপ্পান্ন কোটি টাকা ব্যয় করে, যার মধ্যে নির্মাণের জন্য লেগেছে প্রায় উনিশ সাড়ে উনিশ কোটি টাকা, আর সত্তরটি দোকান ছিল, সব অংশীদার মিলিয়ে প্রায় দুশো সাঁইত্রিশ জন, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, বাকি আপনার ছত্রিশ সাঁইত্রিশ কোটি টাকা। সব মিলিয়ে ছাপ্পান্ন কোটি টাকা খরচা করে পাঁচ পঞ্চাশ বছরের পাঁচ দশকের দাবি। উনিশশো বাহান্ন সালে প্রথমবার নির্বাচন হয়েছিল, খুব সম্ভবত ভারতের জাতীয় কংগ্রেস এই আসনটি থেকে জয়লাভ করেছিল। তারপর দীর্ঘ প্রায় সাতান্ন বছর দু হাজার নয় অবধি অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ হয়েছে বা সংসদে প্রতিনিধিত্ব করেছে। কেউ কোনোদিন এই দাবি নিয়ে সরব হয়নি। চৌত্রিশ বছর বাম সরকারের আমলে যাদের সাংসদ বিধায়ক এখানে ছিল, জ্যোতির্ময় বাবু, অমল দত্ত, শমীক লাহিড়ী, চৌত্রিশ বছর বাম শাসন, তাও এই চড়িয়া চড়িয়াল খালের কোনো সুব্যবস্থা বা সুরাহা এরা করতে পারেনি। দু হাজার চোদ্দ সালে নির্বাচন করতে এসে মানুষের মানুষের কাছে পৌঁছানোর যখন আমি চেষ্টা করি, জল কল রাস্তা নিয়ে তো সমস্যা ছিলই, তারপরে বজবজ জুড়ে সবথেকে বেশি সমস্যা যদি কোনো ইস্যু নিয়ে থেকে থাকে সেটা হচ্ছে চড়িয়াল খাল। অশোকদা বলেছিল এই অসাধ্য সাধন করতে হবে, কেউ পারেনি, তুমি করতে পারলে বুঝবো। আমি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছিলাম, পাঁচ বছর লড়াই করেছিলাম এবং দু হাজার উনিশে আপনাদের কথা দিয়েছিলাম যে পাঁচ বছরের মধ্যে করে দেখাবো। শুধু ইট পেতে ঘটা করে শিলান্যাস করে বাজনা বাজিয়ে ঘোষণা করে আমরা থেমে থাকি না, আমরা কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে মানুষকে দেওয়া কথা প্রতিশ্রুতি পূরণ করে মানুষের জন্য কাজ করে দেখাই। প্রথম যে ফ্ল্যাঙ্কটা উদ্বোধন করেছিলাম দশই মার্চ দু হাজার তেইশ সাল, বলেছিলাম এক বছরের মধ্যে, তখনও তো সেকেন্ড ফ্ল্যাঙ্কের কাজ শুরু হয়নি, এগারো মাসের মধ্যে সেকেন্ড ফ্ল্যাঙ্ক কমপ্লিট করে দেখিয়েছি। এর নামই ডায়মন্ড হারবার মডেল, কথা দিয়ে কথা রেখেছি। বজবজ বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে পুরসভা, পূজালি, এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক, ওদিকে সাতগাছিয়া, এমনকি উলুবেড়িয়া, হাওড়ার দিকেও যারা থাকে তারাও উপকৃত হবে এই চড়িয়াল ব্রিজের কারণে। পাঁচ থেকে ছ লক্ষ মানুষ উপকৃত হবে। আমি দশই মার্চ দু হাজার তেইশ সালে প্রথম ফ্ল্যাঙ্কটি যখন উদ্বোধন করি আপনাদের বলেছিলাম যে এক বছরের মধ্যে আমরা পুরো কাজটা কমপ্লিট করে আপনাদের দেখাবো। পরবর্তী সময়ে বিভিন্ন সময়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পর্যালোচনা সভা ডেকে টাইম টু টাইমের ফিডব্যাক নিয়ে রিভিউ করে যাতে কোনো সময় অপচয় না করে মানুষকে দেওয়া কথা আমরা পূরণ করতে পারি এবং কথা দেওয়ার মতোই যেন সেই পর্যাপ্ত সময়ের মধ্যে আমরা কাজ সম্পূর্ণ করতে পারি, আমি নিজে অগ্রাধিকার দিয়ে দেখেছি। এবং আজকে সেই মাহেন্দ্রক্ষণ যেখানে বজবজের মানুষের স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। আমরা কথা দিয়ে কথা রাখি। চড়িয়াল খালের যখন রিহ্যাবিলিটেশন নিয়ে প্রবলেম হচ্ছিল তখন অশোক দ্বারা নিজে পুরসভা থেকে শুরু করে, তখন শ্রীমন্ত বেঁচে ছিল, সেও অনেক সাহায্য করে তার পুরো সাথী সবাইকে নিয়ে যেভাবে কাজ করেছে, আমরা সেই কারণে আজকে চড়িয়াল সেতু উদ্বোধন করতে পেরেছি। প্রধানমন্ত্রী বলেছিল দু হাজার আঠেরো সালে যে দো হাজার বাইশ के अंदर सबका सर के ऊपर पक्का छत का बंदोबस्त मेरा सरकार करेगा। আজকে দু হাজার চব্বিশ, দু হাজার বাইশের মধ্যে বলেছিল ভারতবর্ষের যত নাগরিক আছে সবার মাথার উপর পাকা ছাদের ব্যবস্থা কেন্দ্র সরকার করবে। আজকে দু হাজার চব্বিশ, বাংলার এগারো লক্ষ ছত্রিশ হাজার প্রকৃত প্রাপক, যাদের বাড়িতে যাদের বাড়িতে মাথার উপর ছাদ নেই, যাদের বাড়ি নেই, যাদের মাথার উপর ছাদ প্রয়োজন, ঘর প্রয়োজন, তাদের বাড়ির টাকাই কেন্দ্র সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার আটকে রেখে দিয়েছে। আমি আপনাদের পঞ্চায়েতের সময় বলেছিলাম যে আপনারা নিজের ইস্যুকে সামনে রেখে ভোটাধিকার প্রয়োগ করুন, কোনো নেতা কোনো মন্ত্রীর ক্ষমতা নেই আপনার টাকা আটকে রাখবে। আমি ডায়মন্ড হারবারের মায়েদের জিজ্ঞেস করতে চাই, বোনদের জিজ্ঞেস করতে চাই, দাদাদের জিজ্ঞেস করতে চাই, সমবয়সীদের জিজ্ঞেস করতে চাই, সতীর্থদের জিজ্ঞেস করতে চাই, আপনারা দু হাজার উনিশ সালে বিজেপির ধর্মীয় উস্কানিতে ভোট না দিয়ে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেলকে এন্ডোর্স করে উন্নয়নের জয়যাত্রা যাতে অব্যাহত থাকে সেই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিন লক্ষ একুশ হাজার ভোটের ব্যবধানে জিতিয়েছিলেন। আপনারা উন্নয়নকে সামনে রেখে ভোট দিয়েছেন। আপনি বলুন, প্রধানমন্ত্রী পেরেছে ডায়মন্ড হারবারের উন্নয়নকে আটকাতে? হাত তুলে বলুন, হাত তুলে বলুন, পেরেছে? কেন্দ্র সরকার পেরেছে? তার কারণ আপনি জল, কল, রাস্তা, চড়িয়াল ব্রিজ, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, এই সমস্ত উন্নয়নমূলক যুগান্তকারী যে রাজ্য সরকারের প্রকল্পগুলো, এগুলোকে সামনে রেখে ভোট দিয়েছেন। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সম্মান করি, আমরা সম্মান করি প্রত্যেকটা কেন্দ্রীয় মন্ত্রীকে, মানুষ তাদের নির্বাচিত করেছে, আমরা চাই তারা মানুষের জন্য কাজ করুক। কিন্তু একটা নির্দিষ্ট দল জেতেনি বলে বাংলার টাকা আটকে রাখবে, এই বৈমাতৃসুলভ আচরণ, এই দ্বিচারিতা যদি কেউ ভেবে থাকে করব আর মানুষ ছেড়ে দেবে, আগামী নির্বাচন আপনার অধিকারকে সামনে রেখে হবে। এবং আমি আপনাদের বলছি, যদি মানুষ নিজের অধিকারকে সামনে রেখে কোনো নির্বাচনে অংশগ্রহণ করেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, দেশের যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, কেন্দ্রীয় মন্ত্রী, যে কোনো মন্ত্রী, কারোর ক্ষমতা নেই আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করবে, যদি আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোটাধিকার প্রয়োগ করেন। উড়ালপুল, উড়ালপুল হলো হলো রাস্তা, মানুষ বলছে মামাটি মানুষেই আস্থা। সব করেছি, বলুন না কি বাকি আছে? আমরা আরো করব। আমরা কেন ডায়মন্ড হারবার মডেল বলছি? দশ বছরে ডায়মন্ড হারবারে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ আমরা করেছি। এক কোটি, দু কোটি, চার কোটি, পাঁচ কোটি নয়, পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ। তার মানে এক বছরে কত? পাঁচশো আটান্ন কোটি টাকার কাজ এক বছরে। তার মানে বারো মাসে কত? প্রায় ছেচল্লিশ কোটি টাকার কাজ।
বারো মাসে পাঁচশো আটান্ন কোটি টাকার কাজ আর প্রতি মাসে ছেচল্লিশ কোটি টাকার কাজ। এক মাসে কতদিন থাকে? তিরিশ দিন। তার মানে রোজ কত টাকার কাজ হয়েছে? এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকার কাজ রোজ। একদিনে চব্বিশ ঘন্টা থাকে, তার মানে প্রতি ঘন্টায় ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাজ হয়েছে। দশ বছরে ডায়মন্ড হারবারে প্রতি ঘন্টায় ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাজ হয়েছে। এক ঘন্টায় কত মিনিট থাকে? কত মিনিট? তার মানে এক মিনিটে দশ হাজার আটশো টাকার কাজ হয়েছে। এক মিনিটে কত সেকেন্ড থাকে? কত সেকেন্ড? এক সেকেন্ডে একশো আশি টাকার কাজ হয়েছে দশ বছর ধরে। ভারতবর্ষে যদি কেউ করে দেখাতে পারে, প্রধানমন্ত্রীর লোকসভা কেন্দ্র, স্বরাষ্ট্রমন্ত্রীর লোকসভা কেন্দ্র, প্রতিরক্ষা মন্ত্রীর লোকসভা কেন্দ্র, অর্থমন্ত্রীর লোকসভা কেন্দ্র যদি কেউ প্রমাণ দিতে পারে, আরে আমি তো প্রতি বছর বই পেশ করে খতিয়ানের নিরিখে মানুষকে প্রমাণ দিয়েছি, পুঙ্খানুপুঙ্খ হিসেব দিয়েছি আমি কোথায় কত টাকা খরচা করেছি। বিজেপির কোনো নেতা যদি বড় ছোট দিতে পারে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি।